bangladesh cricket দল অনেক দিন পরে একটা টেস্ট ম্যাচ জিততে পারলো, অনেক দিন পরে একটা টেস্ট ম্যাচ জিততে পারলো আয়ারল্যান্ডের বিপক্ষে। এই টেস্ট ম্যাচটা বাংলাদেশের ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাট করেছে, দুর্দান্ত ব্যাট করেছে। বাংলাদেশের ব্যাটসম্যানরা এক ইনিংস ব্যাট করেছে, আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা দুই ইনিংস ব্যাট করেও আমাদের বাংলাদেশকে হারাতে পারেনি। বাংলাদেশ তাও 47 রানে জয় পেয়েছে। ভালো একটা টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ অনেক দিন পরে, অনেক দিন পরে বাংলাদেশ দুর্দান্তভাবে খেলেছে। অনেক অবশ্যই শুভকামনা জানাতে হবে, কিন্তু এইটা আসলে এই ধারাবাহিক এই ভালো রান করাটা ধরে রাখতে হবে। আমরা দেখেছি জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এইসব দলের বিপক্ষে বাংলাদেশ বরাবরই ভালো খেলে, বরাবরই ভালো খেলে। কিন্তু আমরা যখন আফগানিস্তান, আমরা শ্রীলঙ্কা, অন্যান্য দেশের সাথে যখন খেলা খেলতে যাই, তখন আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আমাদের খুবই খারাপ হয়ে যায়। অনেকেই মিডিয়াতে বলছে যে আশরাফুল দলে আসার পর থেকে ব্যাটসম্যানদের একটা ভরসা হয়েছে, ব্যাটসম্যানরা ভালো করেছে, তাকে ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়ার পরেই আমাদের দলটা ভালো হয়েছে। আসলে ঠিক আছে, আশরাফুল থাকতে ভালো হয়েছে, এটা আমি মানছি, কিন্তু এক ম্যাচ দেখে আমরা বলবো না যে আশরাফুলের জন্য এটা হয়েছে, আশরাফুলের জন্য এটা হয়েছে আমরা বলতে নারাজ। দু একটা সিরিজ যাক, তারপরে আমরা দেখব। কারণ আমাদের আসলে দলটা এর আগে খুবই বাজেভাবে সময় কাটিয়েছে, এশিয়া কাপ থেকে শুরু করে প্রত্যেকটা সিরিজ খুবই বাজেভাবে হারছে, বা টি20, ওয়ান ডে সব ম্যাচে হারছে। তো হঠাৎ করে টেস্ট ম্যাচে খুব ভালো রান করেছে, এইটা যেন ধরে রাখতে পারে। এখনও সামনে খেলা আছে, সেই খেলাগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে বাংলাদেশ দল আসলে আমাদের আশরাফুলের অবদানেই এই বাংলাদেশ দলটা ভালো ব্যাট করছে বা ভালো রান করছে, তখনই আমরা বলবো। তার আগেই আশরাফুল কত ভাসানোর দরকার নাই, কারণ আশরাফুল এখনও দলের সাথে ওইভাবে যুক্ত হতে পারে নাই। এক ম্যাচে দেখা যাবে না আশরাফুল কেমন কোয়ালিটির কোচ বা কি তার পরামর্শ, কেমন তার পরামর্শ, সেটা আমরা দু একটা সিরিজ না হওয়া পর্যন্ত বুঝতে পারবো না। বাংলাদেশ দল ভালো খেলেছে সেইটা ঠিক আছে, কিন্তু আরও কয়েকটা ম্যাচ যাক, তারপরে আমরা বুঝবো যে আশরাফুল আসলে কেমন কোচ। আমরা তো <clears throat> বরাবরই ওই যে বললাম, নরমাল দলের সাথে খেলে খেলে আমাদের মানে হচ্ছে ক্যারিয়ারটা, মানে ক্যারিয়ার বললাম, আমাদের স্কোরটা আমরা বাড়িয়ে নিতে চাই সব সময়, আমরা সব সময় স্কোরটা বাড়াই নিতে চাই, কিন্তু ভালো দলের সাথে খেলে আমরা কখনো ওইভাবে প্রতিপক্ষ হিসাবে খেলতে পারি না, ওইভাবে প্রতিপক্ষ হিসাবে খেলতেই পারি না। তো এইসব নরমাল দলের সাথে খেলে মানে জিতে তারপরে আমরা আবার বড় দলের সাথে আমাদের রেগুলারই হারা, এটা আমরা নিয়মিত দেখছি। তাই এতটা খুশি আয়ারল্যান্ডের বিপক্ষে জিতে এতটা খুশি হওয়ার কোনো দরকার নাই। যেখানে শান্ত ক্যাপ্টেন হয়েছে আবার শান্ত, রান করেছে, 100 রান করেছে, প্রত্যেকটা ব্যাটসম্যানই রান করেছে, কেউই রান যে এমন কি যে কেউ রান একদমই আছে বাজে খেলা খেলেছে সেমন কেউ নাই। কিন্তু বাংলাদেশ দলটা ভালো ব্যবধানে জিতেছে, এটা অবশ্যই ভালো খবর। কিন্তু যারা নাচানাচি করছে তাদের উদ্দেশ্য, আমি তাদের উদ্দেশ্য বলবো, এত নাচানাচি করার দরকার নাই ভাই। আয়ারল্যান্ড একদম একটা নরমাল দল, যেটা বাংলাদেশের ধারের কাছেও নাই। আয়ারল্যান্ড বাংলাদেশের ধারের কাছেও নাই, কোনো দিক থেকে না, অভিজ্ঞতার দিক থেকে, মানে হচ্ছে জিতার দিক থেকে আয়ারল্যান্ড যেমন দল, কোনো দিক থেকে আয়ারল্যান্ড বাংলাদেশের ধারের কাছেও নাই। আয়ারল্যান্ডের কাছে এর চাইতেও বড় ব্যবধানে বা এরাম জেতাটা আমাদের কাছে স্বাভাবিক। আমাদের দেখতে হবে পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, ওই আফগানিস্তান বা হচ্ছে সাউথ আফ্রিকা, এইসব দলের কাছ থেকে আমরা কেমন খেলি, তখন তারপরে আমাদের ভালো বা ক্রিকেটটা আবার হচ্ছে কি, এমনি তো ক্রিকেটটা এমন একটা জায়গায় চলে গিয়েছে, অনেকটাই মানুষ এখন, অনেক মানুষ এখন ফলোই করে না ক্রিকেট খেলাটা, ফলোই করে না, মানে একদমই ফলো করে না। কারণ কি জানেন, এই দলে মানে এমন একটা পরিস্থিতি, অনেক যার যার মতন শেষে রাজনীতির, অনেকটা রাজনীতি, সেই জন্যে বাংলাদেশের মানুষ এখন ক্রিকেটটাকে ফলোই করে না। তাই আমাদের নিয়মিত ম্যাচ জিততে হবে, হারি তারপরও কন্টেস্ট থাকতে হবে, তারপরে গিয়ে আমাদের ভালো খেলা মানে দলটা ভালো হয়ে উঠবে, তার আগে না।